চাই যে আমাদের বাড়ির ছেলে যাতে ফিরে আসে একেবারে সুস্থ হয়ে। আপনারা জানেন যে যারা সেনাতে বিএসএফ এ চাকরি করে তাদের জীবন খুব চ্যালেঞ্জের।
কথা বলো না।
প্রতি মুহূর্তে তারা প্রত্যেকেই দেশের জন্য লড়াই করে। তো আমাদের এই ভাইটি তিনি কাজ করতে করতে এখানে এই রকম ব্যবস্থা বহুবার হয় সেনাদের মধ্যে, যে বর্ডার যে লাইন আছে ক্রস করে এদিকে চলে যাওয়া, ওদিকের লোকেরা এদিকে চলে আসা, এবং রুটিন মাফিক সেটা অ্যারেস্ট হয় এবং তারপরে দুই দেশের কথাবার্তার মধ্যে দিয়ে তারপরে মুক্তি হয়।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
আপনারা জানেন যে একটা আলাদা পরিস্থিতির জম্মু অ্যান্ড কাশ্মীর যে সেখানকার যে অঘটন, সেই অঘটনকে কেন্দ্র করে আমরা দেখেছি সেক্ষেত্রে একটু উত্তেজনা আছে। সরকার কথা বলছে, বিএসএফ এর উচ্চপদস্থ অফিসাররা কথা বলছেন এবং নিশ্চিতভাবে সরকার গুরুত্ব সহকারে বিষয়টিকে দেখছেন। পরিবারের দাবি আমার ছেলে সুস্থভাবে যাতে ফিরে আসে, এটা সবারই দাবি, বাংলার দাবি, এটা দেশের দাবি। তার কারণ শুধু সাহু পরিবারের সন্তান সে নয়, সারা দেশের সে সন্তান। তার কারণ সে যেভাবে দেশকে রক্ষা করার জন্য লড়াই করে, তাদের পরিবারের পাশে আমরা সবাই আছি। আমি বিরোধী দলনেতা রাহুল গান্ধীর কাছে ডিটেলসটা লিখেছি, তিনি যাতে সরকারের সঙ্গে কথা বলেন, কারণ এই প্রক্রিয়াটা বিএসএফ এর সঙ্গে ওই দেশের বিএসএফ এর কথাবার্তা, এটা একেবারে হায়ার লেভেলের কথাবার্তা। এবং আমরা চাই সরকার সচেষ্ট হয়ে এই যে বিষয়টি, সেই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখুক যে আমাদের বাড়ির ছেলে, আবার বলছি সাহু পরিবারের শুধু ছেলে নয়, সে রিষড়ার, সে হুগলি জেলার, সে বাংলার, সে ভারতের। তো তার যত তাড়াতাড়ি মুক্তি হয় সুস্থভাবে, আমরা সেই কামনা করি। তার পরিবার পরিজন, বাবার সঙ্গে কথা হলো, দাদার সঙ্গে কথা হলো, তার স্ত্রী মা কিছুটা অসুস্থ আছেন। আমরা আশাবাদী যে দুই দেশের কথাবার্তার মধ্যে দিয়ে সুস্থভাবে মুক্তি ঘটবে। তার কারণ পলগাঁওয়ের যে ঘটনা, তার থেকেই এই পরিস্থিতিটা আরও উদ্বেগজনক হয়েছে। কিন্তু এর জন্য ভাবিত হওয়ার কোনো কারণ নেই। আমি মনে করি সরকার, বিরোধী দল সবাই আজকের দিনে ভারতবর্ষের একতার সঙ্গে লড়াই করছে। অতএব সবাই মিলে আমরা চাই যে আমাদের বাড়ির যে ছেলেটি যে দেশকে বাঁচাবার জন্য লড়াই করছেন, তিনি যাতে তাড়াতাড়ি ফিরে আসেন।